যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু একটা দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনি এক ক্লিকেই পেয়ে যাবেন সমস্ত পরিষেবা। বাড়িতে বসে আপনি সার্টিফিকেট পেয়ে এবং নানান সরকারি কাজ করতে পারবেন আপনি ঘরে বসে মাত্র একটা ক্লিকেই। এমন একটি দুর্দান্ত অ্যাপ লঞ্চ করেছে পশ্চিমবঙ্গ সরকার। তো সেই অ্যাপটি কী, সেই অ্যাপটি দিয়ে আপনি কী কী করতে পারবেন, অ্যাপটি আপনি কোথায় পাবেন, সেই সমস্ত কিছুই জানাবো। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি পশ্চিমবঙ্গের কোন জেলাতে বসবাস করেন ভিডিওর কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, পুরসভার এলাকাদের মতন এবার গ্রামের মানুষদের দিকেও নজর দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। তাই পৌরসভা এলাকায় যেমন শহরের বাসিন্দাদের সমস্ত সরকারি কাজে গতি আনতে একাধিক পদক্ষেপ করা হচ্ছে, তেমনি গ্রাম পঞ্চায়েত স্তরের বাসিন্দাদের আরও বেশি সরকারি সুবিধা দিতে তৈরি করা হয়েছে একটা নতুন অ্যাপ এবং এই অ্যাপটির নাম দেওয়া হয়েছে বাংলার পঞ্চায়েত অ্যাপ। বাংলার BANGLAR PANCHAYAT app, বাংলার পঞ্চায়েত অ্যাপ। পশ্চিমবঙ্গ সরকারের অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এই পদক্ষেপ নিঃসন্দেহে অত্যন্ত প্রশংসনীয় বলেই মনে করা হচ্ছে। এই নতুন অ্যাপ চালু হওয়ার ফলে এবার থেকে পঞ্চায়েত অফিসের কাজ আরও বেশি সহজ হয়ে যাবে। অর্থাৎ মোটের উপরে বলতে গেলে আপনার যদি পঞ্চায়েত অফিসে কোনো কাজ থাকে তাহলে সেই কাজ করতে আপনাকে আর পঞ্চায়েত অফিসে নাও যেতে হতে পারে। ঘরে বসে বাংলার পঞ্চায়েত অ্যাপের সাহায্যে আপনি সেই সমস্ত কাজ করে নিতে পারবেন যে কাজগুলো করতে আপনাকে পঞ্চায়েত অফিসে যেতে হতো। তো কীভাবে অ্যাপটি ব্যবহার করবেন? প্রথমে অ্যান্ড্রয়েড ফোন থাকলে পরে গুগল প্লে স্টোরে যেতে হবে। তারপরে সার্চ অপশনে গিয়ে আপনি বাংলার পঞ্চায়েত, আপনি এটা বাংলাতেও লিখতে পারেন অথবা আপনি ইংরেজিতেও লিখতে পারেন। তারপরে মোবাইল স্ক্রিনে ভেসে উঠবে পশ্চিমবঙ্গ সরকারের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এই নতুন পরিষেবা। অর্থাৎ স্ক্রিনে বর্তমানে আপনি যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বাংলার পঞ্চায়েত অ্যাপ। সেক্ষেত্রে আপনি BANGLAR PANCHAYAT এটা দিয়ে সার্চ করবেন, তবুও পেয়ে যাবেন। তো এটা হচ্ছে বাংলার পঞ্চায়েত অ্যাপ, যে অ্যাপের মাধ্যমে দেখুন আপনি কী কী পরিষেবা পাবেন। এই অ্যাপের মাধ্যমে আপনি প্রচুর সিটিজেন সার্ভিসেসে যদি আপনি যান তাহলে আপনি এখানে প্রচুর পরিষেবা পেয়ে যাবেন। তো এই অ্যাপটি আপনাকে দেখিয়ে দিলাম। তো এই অ্যাপটির মাধ্যমেই কিন্তু আপনি সমস্ত কাজ করতে পারবেন। তো এই অ্যাপটিকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করে নিজের জেলা সিলেক্ট করবেন, ব্লক সিলেক্ট করবেন এবং গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। পরবর্তী ধাপে সেখান থেকে প্রয়োজনীয় সার্টিফিকেট এবং অন্যান্য যা সরকারি পরিষেবা রয়েছে সেই পরিষেবাগুলো যেগুলো আপনাদের প্রয়োজন সেই সমস্ত পরিষেবাকে আপনাকে সিলেক্ট করতে হবে।
এরপরে সরকারি পদ্ধতি অনুযায়ী যখন যে নির্দেশ আসবে সেগুলি এই বাংলার পঞ্চায়েত অ্যাপের মাধ্যমে সম্পূর্ণ করে নিতে হবে। অর্থাৎ সেই কাজগুলো করতে আপনাকে আর পঞ্চায়েতে যেতে হবে না, বাংলার পঞ্চায়েত অ্যাপের মাধ্যমে আপনি ঘরে বসেই করতে পারবেন। তো এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসবে, তো সব তো হলো, কিন্তু এক্স্যাক্টলি আপনার কি কি সুবিধা পাবো এই অ্যাপের মাধ্যমে? তো পঞ্চায়েতের কাজ বা অন্য যে কোনো সমস্যা যদি আপনি পড়েন তাহলে অনলাইনে আপনি অভিযোগ করতে পারবেন। অর্থাৎ প্রথম কাজটি হচ্ছে এটা যে আপনি অনলাইনে অভিযোগ করতে পারবেন। দ্বিতীয়ত, পঞ্চায়েত থেকে টেন্ডার কিংবা চাকরির বিজ্ঞপ্তি যদি প্রকাশ করা হয় তাহলে এই অ্যাপের মাধ্যমে আপনি সহজেই আগে জানতে পারবেন। কেননা অ্যাপের একটা নোটিফিকেশন আসবে, যখন এই নোটিফিকেশন আসবে তখনই খুলবেন তো দেখতে পারবেন যে কোনো টেন্ডার নতুন করে এসেছে কিনা অথবা নতুন করে কোনো চাকরির বিজ্ঞপ্তি দিল কিনা, এটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এমনকি এই সরকারি অ্যাপের সাহায্যে অনলাইনে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টও আপনি বুক করতে পারবেন। অর্থাৎ এই সুবিধাটিও দেওয়া হয়েছে যে যদি আপনি চান যে আপনি অনলাইনে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন তবুও আপনি পারবেন। এই অ্যাপের সাহায্যে আপনি পঞ্চায়েত স্তরের যদি কোনো গেস্ট হাউস থাকে তাহলে সেই গেস্ট হাউসও আপনি সহজে বুক করতে পারবেন। এবার থেকে কোনো ঝামেলা ছাড়াই বাড়িতে বসেই অ্যাপের সাহায্যে আপনি ইনকাম সার্টিফিকেট, আপনার যদি ক্যারেক্টার সার্টিফিকেটের প্রয়োজন হয় সেটার জন্য আপনাকে আর গ্রাম পঞ্চায়েতের কাছে যেতে হবে না বা পঞ্চায়েত প্রধানের কাছে যেতে হবে না যে আমাকে ক্যারেক্টার সার্টিফিকেট দিন অথবা ইনকাম সার্টিফিকেট দিন। বিভিন্ন সরকারি স্কিমের যদি আপনি মানে নিতে চান তাহলে পরে আপনাকে তো ইনকাম সার্টিফিকেট লাগে বা চাকরির ক্ষেত্রে ক্যারেক্টার সার্টিফিকেট লাগে। তো এই সমস্ত কিছুর জন্য আপনাকে আর পঞ্চায়েত প্রধানের ওপরে অথবা গ্রাম পঞ্চায়েতের উপরে ডিপেন্ড করতে হবে না, আপনি ঘরে বসে বাংলার পঞ্চায়েত অ্যাপের সাহায্যে পেয়ে যাবেন। এছাড়া কাস্ট সার্টিফিকেটও আপনি পেয়ে যাবেন। এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ নথিও আপনি ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আরও একটা সুবিধা দেওয়া হয়েছে, এই অ্যাপ থেকে নিজের ব্লক থেকে শুরু করে জেলা এমনকি গ্রাম পঞ্চায়েতের বিস্তারিত তথ্য আপনি পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি চান তাহলে খুব সহজেই জানা যাবে পঞ্চায়েত সভাধিপতির নাম যদি আপনি না জানেন তাহলে সেক্ষেত্রে আপনার গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সভাধিপতির নাম কি জানতে পারবেন, তার যোগাযোগের তথ্য জানতে পারবেন, অর্থাৎ মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনি তার মোবাইল নাম্বারও পেয়ে যাবেন এবং পরিষেবাগুলির অবস্থান, অর্থাৎ যে পরিষেবাগুলোর জন্য আপনি অ্যাপ্লাই করেছেন তো সেই পরিষেবাগুলোর এখন কী স্ট্যাটাস রয়েছে, অর্থাৎ হয়েছে নাকি হয়নি আর কতদিন বাকি থাকবে, এই সমস্ত কিছুই আপনি জানতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপটি সম্পর্কে আপনাদের কি মতামত রয়েছে? আপনি অ্যাপটি ইনস্টল করুন, ইনস্টল করার পরে যদি কোনো সমস্যা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা কিন্তু এই ভিডিওতে আপনার সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।